Good evening বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আজকে তোমাদের সঙ্গে একটি সুন্দর স্বর্ণালী সন্ধ্যা শেয়ার করব, যার সাক্ষী ছিলাম কিছুক্ষণের জন্য। আমি সত্যিই বলছি খুব এনজয় করেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। এটা একটা মিষ্টি দোকানের ফার্স্ট অ্যানিভার্সারির একটি ছোট্ট অনুষ্ঠান, যেটি আমার ফ্ল্যাটের গেটের ডান হাতে পড়ে। তো মিষ্টি মানেই শুভ, আর শুভ মানেই সমস্ত কিছু শুভ অনুষ্ঠান। তাই তোমাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে।
আসলে এই মিষ্টির দোকান মানে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি শুরু হয়, তারপর মনে পড়ে কোথা থেকে মিষ্টি নেওয়া যায়। তাই প্রথম নাম তাই বর্ধমানের বুকে রাধা বল্লভের কথাই মনে আসে, তাই বিয়ের গান। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কনে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কনে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টানা টুনি সাহেব বাবু দেখতে ভারী।
একটু হাততালিটা তো হোক।
আচ্ছা, ওনারা গাইছে, ওনারা এটা আমি আরো মজা পেয়েছি। একসাথে হোক, মজা হবে।
মাইক্রোফোনটা নিয়ে যাই।
রাধাবল্লভ প্রসিদ্ধ একটি বর্ধমানের মিষ্টান্ন ভাণ্ডার। আমার ফ্ল্যাটের সামনেই এই মিষ্টির দোকান। চলো, যার জন্য আজ এত আয়োজন, একটুখানি ভিতরটা দেখি। আজকে রাধাবল্লভের ফার্স্ট অ্যানিভার্সারি। তো দোকানটার ভেতরটা তোমাদেরখানি একটু ঘুরিয়ে দেখাই। ওখানে লেখা ছিল দেশি ঘিয়ের অমৃতি, কচুরি, সিঙাড়া সমস্তই পাওয়া যায়। এখানে সুন্দর করে সাজানো আছে। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান, বাড়িতে হঠাৎ করে গেস্ট এলে বা পুজো পার্বণে এই মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে যাই। আর এই হচ্ছে পুরো দোকানটা। সন্ধ্যের থেকেই প্রোগ্রাম হচ্ছে, ছোট ছোট অনুষ্ঠানও হচ্ছে, কুইজ হচ্ছে, তার সঙ্গে সুন্দর সংকেত সরকার মহাশয়ের গান হচ্ছে। আর এখানে দোকানের ভিতরে দেখো বর্ধমানের ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে। একশো আট মন্দির, কার্জন গেট, মেঘনাথ প্ল্যানেটোরিয়াম, আর তাছাড়াও এগুলোতে আরও আছে, সুন্দরভাবে দেখো সাজিয়েছে। চলো একটুখানি এবার মিষ্টিগুলো দেখে নিই। আজকে যেহেতু সন্ধ্যের থেকে প্রোগ্রাম হচ্ছে, ওই জন্য মিষ্টি প্রায় শেষের দিকে, না হলে প্রচুর স্টক থাকে মিষ্টির, নানা রকমের মিষ্টি। আর এই মিষ্টির সবচেয়ে কালাকাঁদটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে, বারো টাকা করে পিস নেয়, কলাকাঁদটা কিন্তু খুব সুন্দর। তাছাড়াও নানা রকমের নানা স্বাদের সুন্দর মিষ্টি এখানে পাওয়া যাবে অবশ্যই। তো চলো একটুখানি তোমাদের মিষ্টিগুলো দেখিয়ে নিলাম। এবার আবার অনুষ্ঠান এখনও হচ্ছে, আর কিছুক্ষণ অনুষ্ঠানে থাকবো, দেখি একটুখানি আনন্দ করি। আর সুন্দর এই সন্ধ্যাটি ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এবার আমরা আবার অনুষ্ঠানের দিকে একটুখানি যাই। আর এই হচ্ছে রাধাবল্লভের লোগো, রাধাবল্লভ মিষ্টান্ন ভাণ্ডার। আর এখানে বলে নিই, আজকের বিশেষ অতিথি ছিলেন সংকেত সরকার, উনি বর্ধমানেরই ছেলে। তো চলো এখন অনুষ্ঠান প্রায় জমে উঠেছে, আবার যাই। আর এখানে কুইজ হচ্ছিল, তো কুইজের উত্তর দিয়ে আমি ছোট্ট একটি গিফট জিতে নিয়েছি। ভিডিওর সঙ্গে থাকছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো সুন্দর এই মুহূর্তটি।
আমাদের ভালোবাসা জানাই। আপনারা সবাই এসছেন এবং আমাদের এই প্রতিষ্ঠানটাকে এইভাবে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আপনারা সহযোগিতা করছেন, এতে আমরা অত্যন্ত খুশি এবং আপনাদের এই আশীর্বাদ সব সময় আমাদের দরকার। আমরা সব সময় চেষ্টা করব যাতে আপনাদের খুব ভালো পরিষেবা দিতে পারি, যতটা দিচ্ছি তার থেকে যাতে আরও ভালোভাবে পরিষেবা আপনাদের দিতে পারি।
এই টাটা কর।
এটাই আমাদের সব থেকে বড় পাওনা হবে আপনাদের ভালো পরিষেবা দিতে পারলে।
শতরূপকে পেয়ে আবার বেশি, শতরূপকে পেয়েছে বলে
ব্যাস, এইটুকু বলেই আমি বক্তব্য শেষ করলাম। আর সব থেকে ধন্যবাদ জানাই সংকেত দাকে এই আমাকে ফোন কলে অ্যাটেন্ড করার জন্য এবং আপনাদেরকে এত সুন্দরভাবে এত সন্ধ্যেটা এত সুন্দরভাবে জমিয়ে দেওয়ার জন্য। নমস্কার।
তাকে ডেকে নিচ্ছি এই প্রতিষ্ঠানের কর্ণধারের বাবা তাপস সামন্ত মহাশয়, তাকে আমি আসতে অনুরোধ জানাচ্ছি। যেহেতু এই সুন্দর উপহারটি আপনার হাতে তুলে দিচ্ছেন, একটু হাততালি সকলের তরে আর সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে এই ভালোবাসা, এই আবেগ, এই আশীর্বাদ নিয়ে আমরা এগোবো। কোথা থেকে এসেছেন, কি নাম?
পাশেই আছে পাশে।
তো আজকে রাধাবল্লভের মিষ্টি নিশ্চয়ই খাওয়া হয়। হ্যাঁ,
ফ্ল্যাটে, পিছনের ফ্ল্যাটেই আমি থাকি।
তো এই যে এত সুন্দর একটা উৎসবের মরশুমে, শীতের মরশুমে রয়েছি, তার সঙ্গে ফার্স্ট বার্থডে আমরা সেলিব্রেট করছি রাধাবল্লভে, তো কেমন লাগছে এই আয়োজন, এই আন্তরিকতা আপনাদের কথা ভেবে করেছে?
খুব ভালো লাগছে, কারণ ফ্ল্যাট থেকে বেরোলেই এই রাস্তা দিয়েই আমাকে পেরোতে হয়। আর কোনো পুজো টুজো যে কোনো কিছু আমি দিতে গেলেই এই মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে যাই, অবশ্যই ভালো। আর সবচেয়ে বড় কথা ওনাদের ব্যবহার খুব ভালো।
আর মানে অনেক পরিচিত দোকান, যাই হোক অনেক পুরনো দোকান, একটা প্রসিদ্ধ মিষ্টান্ন ভাণ্ডার নামেই শুনেছি। যাই হোক খুব ভালো, সব মিলিয়ে মিশিয়ে এরকম একটা ছোট অনুষ্ঠান, সন্ধ্যেটা পুরো সবাইকার মানে খুব আনন্দের একটা ইয়ে। আর আমি অ্যাডভার্টাইজ দিয়েছি অনেক দিন আগে থেকেই, কিন্তু আজকে অতটা খেয়াল ছিল না, জাস্ট মানে আমি মিনিট দশেকের মধ্যে এইমাত্র এলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি করে রাধা বল্লভ থেকে মিষ্টি নেবেন।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না, না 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 না। ভুবন মোহন গোরা, কোন মনি জনার মনোহরা, ভুবন মোহন গোরা।
এই বস শতরূপ বস,
দেখি বাবরে,
মিলা রে মিলা, তোরটা মিলা, তোরটা মেলা।
ওয়ান জিরো জিরো সেভেন মিলিয়ে নিন। আজকে আপনি কি রাশি, মানে ভাগ্যটা দেখে এসেছিলেন না? পর পর দুটো পুরস্কার, আবার সঙ্গে সঙ্গে প্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা বসুন, এটা আমরা মিটিয়ে দিই। আচ্ছা নেক্সট মাননীয় প্রদীপ ভগত মহাশয়কে বলছি তুলতে, এটা তোমার কাছে রাখো। আর একবার স্যার, আর কে? ঝন্টু। আচ্ছা ঝন্টু, হ্যাঁ ঝন্টু নিজেই প্রাইজ নিয়েছে, ঠিক আছে। ঝন্টু একটু একটু ঘুরিয়ে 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 একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ দেখি কত নম্বর উঠে আসে ঝন্টুর হাতে, যে কোনো একটা।
প্রোগ্রাম কিন্তু শেষের দিকে, সে সন্ধ্যের থেকে প্রোগ্রাম হচ্ছে। এখন ঘড়িতে প্রায় পৌনে দশটার মতো বেজে গেছে। তো এখন হচ্ছে লাকি ড্রয়ের মাধ্যমে প্রাইজ ডিস্ট্রিবিউশন। চলে এসেছি বাড়ি, ঘড়িতে এখন বাজছে দশটা দশ। আর কুইজের উত্তর দিয়ে আমি জিতে নিয়েছি এই উপহার। যাই হোক, এই গিফটটাই আমি পেলাম, ছোট হোক বড় হোক গিফটের কোনো দাম হয় না। আমি তো খুশি, আমার থেকেও আমার ছেলে বেশি খুশি। দেখো সুন্দর একটা ব্লু আর হোয়াইটের একটা কাপ, মানে coffee mug, Radhaballav sweet and snacks লেখা আছে। খুব সুন্দর হয়েছে কাপটা। আর গিফটটা আমার কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবে। আর বর্ধমানে যারা আছো অবশ্যই এই মিষ্টির দোকান থেকে একবার মিষ্টি খেয়ে দেখবে। আজকের মতো আসি, গুড নাইট, সবাই ভালো থাকবে।